আপনারা শুনছেন কি উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এই প্রতিবাদ সভায় সমাগত হয়েছি। আপনারা প্রতিদিন সংবাদপত্রে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে দেখছেন, প্রতিদিন নারী নির্যাতনের ঘটনা, খুনের ঘটনা, ধর্ষণের ঘটনা প্রতিদিন ক্রমবর্ধমান। সম্প্রতি রামপুরহাট বীরভূমের সেখানে সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ এবং নৃশংসভাবে যে খুন এবং ধারাবাহিকভাবে একটার পর একটা যে এই নারী নির্যাতনের নৃশংস ঘটনা যে আমাদের সামনে আসছে, আমাদের বারে বারে কাঠগড়ায় দাঁড় করায় যে আমরা কোন সমাজে, কোন সভ্যতায় আমরা বাস করছি, এই প্রশ্নের সামনে আমাদের দাঁড় করিয়ে দেয়। ফলে সম্প্রতি যে ঘটনা, পাঁশকুড়ার ঘটনা, এর আগে দিল্লির বুকে যে ঘটনা নির্ভয়া, আরজিকরের ঘটনা, কসবা ল কলেজের ঘটনা, পাঁশকুড়া এবং সম্প্রতি এই রামপুরহাট, বাঁকুড়া, এই কয়েকদিন আগে বাঁকুড়া মেডিকেল কলেজের, এই ধরনের একটার পর একটা ঘটনা ঘটে চলেছে। ফলে আমাদের ভাবতে হবে যে যারা আজকে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, এই ধরনের ঘটনার সঙ্গে যারা যুক্ত, তারাও কোনো না কোনো মায়ের সন্তান, এবং যারা আজকে এই ঘটনার শিকার হচ্ছেন তারাও কোনো না কোনো মায়ের সন্তান। তাহলে আমাদের ভাবতে হবে এই ধরনের ধর্ষক, এই ধরনের নরপিশাচ সৃষ্টি হওয়ার পিছনে কারণ কি? কারণ যে কোনো সমস্যার কথা যদি আমাদের বুঝতে হয়, যে কোনো সমস্যার সমাধান যদি আমাদের খুঁজতে হয়, তাহলে সেই ঘটনার পিছনে কারণটা আমাদের খুঁজতে হবে। তাহলে এই ধরনের মানুষ আজকে সৃষ্টি হচ্ছে কেন? যারা এই ধরনের কাজের সঙ্গে তারা লিপ্ত হচ্ছেন। আসলে এটা বিচার করতে গেলে বর্তমান সমাজ ব্যবস্থাকে আমাদের বিচার করতে হবে, তার অর্থনৈতিক ব্যবস্থাকে বিচার করতে হবে। ফলে আজকে আমরা যে সমাজ ব্যবস্থার মধ্যে বাস করছি, এটি একটি পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থায় সমস্ত কিছু লাভের জন্য, ভোগের জন্য এই ধরনের মানসিকতাকেই বারে বারে সৃষ্টি করা হচ্ছে। তাই দেখুন, আজকে এই সমাজ ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য তারা সেই ধরনেরই সংস্কৃতি নিয়ে আনছে, যে সংস্কৃতি সমাজ সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাবনা চিন্তা করতে শেখায় না, সেই অপসংস্কৃতি নিয়ে আসছে। তাই দেখুন, আজকে রাষ্ট্রীয় উদ্যোগে চলছে মদের ঢালাও লাইসেন্স, আজকে রাষ্ট্রীয় উদ্যোগে চলছে পর্নোগ্রাফির রমরমা, আজকে রাষ্ট্রীয় উদ্যোগে চলছে সিলেবাসের মধ্যে অবৈজ্ঞানিক জিনিস ঢুকিয়ে দিয়ে, আজকে রাষ্ট্রীয় উদ্যোগেই চলছে সিলেবাস থেকে বড় মানুষদের জীবনকে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া। ফলে আজকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে সমাজের মধ্যে এই ধরনের নরপশু যে সৃষ্টি হবে তার সামগ্রিক পরিকাঠামো তৈরি করছে এই রাষ্ট্র। তাই দেখুন, আজকে আমরা যখন বা সাধারণ মানুষ, দেশের মানুষ যখন বলছে নারী নির্যাতনের বেশিরভাগ ঘটনা ঘটছে মদ খেয়ে, প্রায় 90% নারী নির্যাতনের ঘটনা ঘটছে মদ খেয়ে, তাহলে মদ বন্ধ করা যায় না? সরকার কিন্তু মদ বন্ধ করতে চাইছে না। এই পশ্চিম বাংলায় বিগত দিনে আমরা দেখেছি পূজার মরশুমে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি বলছেন পুজোর সময় যাতে মদের কোনো ঘাটতি না হয়, মদ ব্যাপকভাবে খাওয়ান। আজকে ব্যাপক সংখ্যক বিশেষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ভারতবর্ষের নাগরিকদের পক্ষ থেকে বারে বারে জানানো হয়েছে যে পর্নোগ্রাফির যে রমরমা কারবার চলছে সেই কারবারকে বন্ধ করা হোক। অথচ তারা ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ হয়ে যাবে বলে তারা আজকে এই জিনিসকে তারা চলতে দিচ্ছে। অজান্তেই ছোট ছোট ছেলেমেয়েরা যারা 4, 5, 3 পড়ছে আজকে সকলেই মোবাইল দ্বারা আসক্ত এবং তাদের অত্যন্ত সুকৌশলে আজকে এই সমস্ত মাধ্যমের মধ্য দিয়ে, টিভির মধ্য দিয়ে, মোবাইলের মধ্য দিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের, ছাত্র ছাত্রীদের সুকুমার মনগুলোকে তারা নষ্ট করে দিচ্ছে। তার মধ্যে যৌনতা অত্যন্ত সুপরিকল্পিতভাবে তার সুরসুরি তাদের কাছে পৌঁছে দিচ্ছে। আজকে বড় মানুষদের জীবনকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই যে আমরা ক্ষুদিরাম মূর্তির পাদদেশে, ক্ষুদিরাম কেন কিশোর বয়সে হাসতে হাসতে প্রাণ দিয়েছিলেন, দেশের মানুষের কষ্ট, আপামর মানুষের যে কষ্ট, সেই কষ্ট তাকে ভাবিয়েছিল, নেতাজিকে ভাবিয়েছিল, ভগৎ সিং, বিনয় বাদল দীনেশ, প্রীতিলতা ওয়াদ্দেদার, এই সমস্ত বিপ্লবীদের দেশের জন্য হাসতে হাসতে প্রাণ দেওয়ার মতো মানসিকতা তৈরি করেছিল। সেই মন যাতে গড়ে না ওঠে সেই কারণে এই মানুষদের জীবনকে সিলেবাস থেকে সরিয়ে দেন। তাই দেখুন, সরিয়ে দেওয়া হচ্ছে, সরিয়ে দেওয়া হচ্ছে নেতাজি, দেওয়া হচ্ছে ভগৎ সিং। এক পাতার মধ্যে হাত তাদের জীবনকে বেঁধেছে শুধুমাত্র সাল তারিখের।
সেই জীবনের আসল চরিত্রকে নিয়ে আনছে না। যে চরিত্র আরেকজন চরিত্রের উপরে ছাপ ফেলতে পারে সেভাবে সিলেবাসকে আনছে না। ফলে আজকে সরকারগুলো অত্যন্ত সুপরিকল্পিতভাবে তারা যাতে সমাজের অভ্যন্তরে কোনো প্রতিবাদ গড়ে উঠতে না পারে, যতই অন্যায় চলুক, দুর্নীতি চলুক, তার বিরুদ্ধে মানুষ যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই ধরনের একটা সংস্কৃতি নিয়ে আসুন। সেই অপসংস্কৃতি তারা আজকে সর্বত্র ছড়িয়ে দিতে চাইছে। তারই পরিণাম আমরা দেখছি আজকে সর্বত্র এই মা বোনেদের উপর, কিশোর কিশোরীদের উপর, আজকে বৃদ্ধাদের উপর এই পাশবিক অত্যাচার। ফলে আজকের দিনে যদি সত্যিকারের আমাদের এই ঘটনাকে নির্মূল করতে হয়, তাহলে দলমত নির্বিশেষে আজকে সমস্ত মানুষকে রাস্তায় নামতে হবে। কিন্তু অত্যন্ত ব্যথার সাথে বলতে হয়, যে রাষ্ট্র, যে সরকার, আমি যে কথা আগেই বলেছি, সেই সরকার আজকেও তারা বিচার দিতে পারে না। আরজিকর হাতে কলমে প্রমাণ করে দিয়েছে, এত মানুষ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পর এত মানুষ কোনোদিন রাস্তায় নামেনি, সকলেই নেমেছেন। যারা মাইকের আওয়াজ শুনছেন তারা সকলেই রাস্তায় নেমেছেন, কেউ মোমবাতি হাতে, কেউ মশাল হাতে, কেউ মুষ্টিবদ্ধ হাতে রাস্তায় নেমেছেন যে আরজিকরের বিচার চাই। অথচ সে বিচার আজকে হয়নি। বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা চলে গিয়েছে। আজকে রাষ্ট্র সরাসরি খুনিদের আড়াল করার জন্য, ধর্ষকদের আড়াল করার জন্য নেমে পড়েছে। ফলে আজকে সময় চলে এসেছে, যে সময় আজকে সমস্ত মানুষের ঐক্যবদ্ধ হওয়ার সময়, যে সময় আজকে নিজের পরিবার, নিজের পাড়ার নারীদের সম্ভ্রম রক্ষা করার সময়, সকলকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তাই আমরা আজকে ছাত্র সংগঠন ডিওসো, মহিলা সংগঠন এমএসএস এবং যুব সংগঠন এআইডিওয়াই এর পক্ষ থেকে আজকে শুধু এই রঘুনাথপুরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে নয়, ভারতবর্ষের সর্বত্র, পশ্চিমবঙ্গের সর্বত্র নারী নির্যাতনের বিরুদ্ধে, নারী অত্যাচারের বিরুদ্ধে, নারী ধর্ষণ খুনের বিরুদ্ধে আমরা কিন্তু রাস্তায় রয়েছি, অতীতেও রয়েছি, আগামী দিনেও থাকবো। আগামী দিনে এমন এক আলোড়ন সৃষ্টি হবে এই পশ্চিম বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষের সংঘবদ্ধ আন্দোলন। সেই আন্দোলনে এই সরকার কেন সমস্ত যা রাষ্ট্রীয় যে ক্ষমতা, সেই ক্ষমতা প্রয়োগ করেও মানুষকে সেদিন আটকাতে পারবে না। মানুষ সেদিন জয় ছিনিয়ে আনবে, এ কথাই ইতিহাস বলে। আমাদের দেশের যারা ইংরেজ শাসন 200 বছর চালিয়েছিলেন, তারা চলে যেতে বাধ্য হয়েছে এই দেশের মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন, বিপ্লবীদের নিরলস, কঠিন, কঠোর, দীর্ঘস্থায়ী আন্দোলনের ফলে আজকের দিনেও সমাজ অভ্যন্তরে আজকে যে অন্যায় অবিচার যে চলছে, নারীদের মর্যাদাহানি চলছে, তার বিরুদ্ধে এই ঐক্যবদ্ধ আন্দোলনে একদিন জয়যুক্ত হবে এবং এই আন্দোলনে আপনারাও পাশে দাঁড়াবেন, আন্দোলনকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেবেন। এইটুকু আশা আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ। AIDSO, AIDYO, AIMSS জিন্দাবাদ।